একটা ছুটির দুপুর আর একটা মেঘমুক্ত আকাশ, আর সারাটা দুপুর জুড়ে ঝুমঝুম নুপুরের শব্দ।
Yes.
ছেলেবেলা সব থেকে আনন্দের আর সব থেকে সুখের একটা বেলা।
This is me. I am riding a scooter. This is me. I am riding a scooter. And I was sitting behind the scooter.
মেয়ে সারা দুপুর জুড়ে বিভিন্ন ধরনের খেলা, সমস্ত কিছু খেলার সাক্ষী আমি।
And when this um
সে বড় আনন্দের। এরই মধ্যে হঠাৎ নামলো বৃষ্টি, আর সে কি আনন্দ তার।
wow.
বৃষ্টি হচ্ছে আর ভিজতে ইচ্ছে করছে। এমনি স্লোলি ওয়াক করো, slowly, you will fall down.
Okay.
Walk slow.
Okay.
ভালো লাগছে ভিজতে?
হ্যাঁ, হালাল।
এই don't jump মামা। ব্যাস ব্যাস হয়েছে, আরো ভিজতে হবে।
না না হয়নি।
ভিজতে যখন মন চেয়েছে তখন কি আর মাম্মার উপায় আছে তাকে না ভিজিয়ে ঘরে চুপটি করে বসিয়ে রাখার? হুম হুম, কোনো উপায় নেই।
ইয়ে ইয়ে এই মামা,
Yay! Jumping in the water puddle. Running in the water, singing in the water. I'm splashing water.
Mama don't splash water.
Jump, jumping in the water puddle.
Yes, don't. Ah মামা ব্যাস ব্যাস, চলে এসো চলে এসো। আর না আর না আর না আর না,
আমার ভিডিও করে দাও।
ঠান্ডা লাগবে, জ্বর আসবে।
Jumping in the water, singing in the puddle.
Jumping into water, falling into the water, water. It's not funny.
চলে এসো, চলে এসো, আর না পড়ে যাবে। ইস, ব্যাস ব্যাস হয়ে গেছে, চলো হয়ে গেছে, আর না।
না না, আমার ফটোটা দেখি।
এই রেইনকোট পরে বৃষ্টি ভেজা খেলা প্রায় চলেছে আধ ঘন্টা।
এসো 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 এসো, ব্যাস অনেকক্ষণ হয়ে গেছে খেলা, আর না মামা, চলে এসো, ব্যাস।